আজকে আমার ভিডিও শুরুটা দেখেই তোমরা সকলেই বুঝতে পারছো কী নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। দেখো, আমি গিয়েছিলাম রামেশ্বরপুর থেকে গাড়ি নিয়ে ভাড়া গিয়েছিলাম ছেড়ুয়া। ছেড়ুয়া বলতে সেই মেদিনীপুরের ওইদিকে। দেখো, ওখানে গিয়েছিলাম। প্রথমে দেখে নাও, এই যে এত গাড়ি মোটর সাইকেল, এগুলো কিসের জন্য? হ্যালো বন্ধুরা, আমি বিশ্বরূপ, তোমরা দেখছো আমার ফেসবুক প্রোফাইল বা ইউটিউব চ্যানেল। দেখো, এই যে আমি গিয়েছিলাম ছেড়ুয়া, এই যে মাইক কম্পিটিশানে দেখতে গিয়েছিল, আমি গিয়েছিলাম গাড়ি নিয়ে। আর আমি ওখানে গিয়েছিলাম, যে ভেতরে ওদের সঙ্গে গিয়েছিলাম, সে যে কী অবস্থা, ছাতি ফাতি যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। ওখান থেকে এসে যে কী করে বেরাবো সেটা নিয়ে আমি বুঝতে পারছিলাম না। আর ওর মধ্যেই দেখো, এই যে এত মানুষ দাঁড়িয়ে আছে, কীভাবে আছে সেটা কি বলবো আর। আর ওখানে যে এত ইউটিউবার গিয়েছিল বলার নয়। এরকম সাউন্ডের মধ্যে আমি ওই বক্সের ওখানে যে গিয়েছিলাম, আমার জীবনের এই প্রথম। এখানে টোটাল ছিল পাঁচটা সেট, আর তার মাঝেই হচ্ছে গিয়েছিলাম আমি। আর ওখানের মধ্যে শব্দটা যে কী হচ্ছিলো, আর ওদের মধ্যে হচ্ছিলো রোখারোখি, আর এটা হচ্ছিলো একটা ফাঁকা মাঠের মধ্যে।